Welcome to black কুইনের exclusive dealer shop Jannat shoes ওয়ার্ল্ডে। জান্নাত শুজ ওয়ার্ল্ডের এক্সক্লুসিভ শুজগুলো যদি আপনি এক্সপ্লোর করতে চান তাহলে কোথায় আসতে হবে অ্যাড্রেসটা জানিয়ে দিচ্ছি। নিউ মার্কেটের যে কোনো গেট দিয়ে ঢুকে যেতে পারবেন। শপ নম্বর 117, 118 এবং 120 নম্বরে কিন্তু পেয়ে যাচ্ছেন জান্নাত শুজ ওয়ার্ল্ড। চলুন দেখি এখানে আসলে কোন কোন ধরনের জুতা আছে এবং কাদের জন্য রয়েছে। জান্নাত শুজ ওয়ার্ল্ডে আপনারা পেয়ে যাচ্ছেন ছোট থেকে বড় পর্যন্ত সব বয়সের মানুষদের জন্য সকল ধরনের জুতো। এখানে রয়েছে 1000 থেকে সর্বোচ্চ 6000 টাকার মূল্যে আপনার পছন্দের জুতা। তার মানে স্বাদ ও সাধ্যের ভিতরে পেয়ে যাবেন আপনার পছন্দের এবং প্রয়োজনীয় জুতাগুলো। এখানে আপনারা পেয়ে যাবেন ছেলে মেয়ে বাচ্চা সবার জন্য পছন্দের জুতো। এখানে রয়েছে heel, flat shoe, Keds, boot, নাগরা, চটি, বেল সিস্টেম জুতা, স্লিপার, পাম্প শু, ব্রাইডাল কালেকশনের সব আকর্ষণীয় জুতো, ডক্টর শু এবং sandal, balance heel, medicated shoes, pencil heel, fancy shoes, party shoes, এমনকি ছোট বাচ্চাদের সব থেকে বেশি আকর্ষণীয় লাইটিং কেটস, লাইটিং স্যান্ডেল সহ কাপড়ের বিভিন্ন জুতার সুন্দর সুন্দর কালেকশন। আর এই সব ধরনের জুতোগুলো ব্ল্যাক কুইন বিভিন্ন দেশ থেকে ইম্পোর্ট করে নিয়ে আসে, যার জন্য এই জুতোগুলো হয় অনেক বেশি আরামদায়ক এবং সম্পূর্ণরূপে টেকসই। আর মজার ব্যাপার হলো জান্নাত শুজ ওয়ার্ল্ডে কিন্তু চলছে শীতকালীন ডিসকাউন্ট। অর্থাৎ আপনি যদি জানুয়ারি ফেব্রুয়ারি মাসের ভিতরে জান্নাত শুজ ওয়ার্ল্ডে আসেন তাহলে পেয়ে যাচ্ছেন আপনার টোটাল পারচেজের উপর 10% ডিসকাউন্ট। তার মানে শপিংও হয়ে গেল, আবার সেভিংসও হয়ে গেল।
ঢাকা নিউ মার্কেটে আমরাই সর্বপ্রথম ব্ল্যাক কুইনের ডিলারশিপ নিয়ে এসেছি ইনশাআল্লাহ। কিছু ভালো প্রোডাক্ট পাবেন, যেমন হচ্ছে আপনার মেয়েদের ব্রাইডাল কালেকশন, ডক্টর শুজ, কিছু ফ্যান্সি কালেকশন আছে, আপনার ফ্ল্যাট আছে, ডক্টর শুগুলো পেয়ে যাবেন আমাদের কাছে, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন দেশের সব উন্নত মানের কোয়ালিটি পেয়ে যাবেন এবং রিজনেবল প্রাইসে। কাস্টমারদের জন্য আমাদের কাছে বিভিন্ন ভালো ধরনের সার্ভিস আছে, যেমন বেবিদের আছে, ছেলেদের আছে, মেয়েদের লেডিস কেটস আছে, এক্সক্লুসিভ কিছু মেয়েদের কেটস আছে, ছেলেদের ক্যাজুয়াল আছে, কনভার্স আছে, স্নিকার্স আছে, এই ধরনের কিছু কালেকশন আমাদের কাছে পাবেন।
সো আমি আমার শপিং করে ফেলেছি, কিন্তু আপনারা যদি শপিং করতে চান বা বিস্তারিত জানতে চান তাহলে ভিজিট করুন জান্নাত শুজ ওয়ার্ল্ডের ফেসবুক পেজে। Bye bye.